সূরা মুনাফিকুন, এটা কোরআনের 28 পারা 14 পৃষ্ঠা 12 নম্বর লাইনের 10 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ ডাক ডাকায়া মানুষ, এই আমি আল্লাহ যেই রিজিকটা তোমারে দিছি, এই রিজিকটা আমি আল্লাহরে দিও মরণ হার আগে। জরুনের মানুষ আওয়াজ করে বলেন তো, রিজিক কে দিছে? ডাক দকা, এইটাই আমি আল্লাহরে দিও মরণ হার আগে। যদি দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে ওয়াদা দিলাম, বান্দা যা দিবা আমি আল্লাহ 10 গুণ বাড়ায় আবার তোমারে রিটার্ন দিয়ে দিব। সুবহানাল্লাহ। বিশ্বাস পাইলেন না, লেগা কইলেন না। আল্লাহরে যা দিবেন 10 গুণ বাড়ায় ফেরত দিবে, ওয়াদা কার? বিশ্বাস থাকলে আরেকবার সুবহানাল্লাহ জোরে কোন। দুনিয়াতে মেম্বারের ওয়াদার খেলাফ হয়, চেয়ারম্যানের হয়, এমপির হয়, মন্ত্রীর হয়, প্রধানমন্ত্রী চাইলেও ফালাইয়া গেলে যাইতে পারে 4-5টা এক লগে, কিন্তু যে আল্লাহ ওয়াদা দিছে, আল্লাহর ওয়াদার খেলাফ হওয়ার কোনো সম্ভাবনা। যা দিবেন 10 গুণ ভাড়ায় ফেরত দিবে, ওয়াদা কার? বিস্তারিত বলার সময় নাই, আপনারা এখন বুঝতেছেন, পাবলিক এখন চালাক হইছে, স্মার্ট। টাকা দেওয়ান লাগবো মাদ্রাসায়, এই কাম করতেছে আপনার টাকা দেওয়ান লাগবো। জোরে বলেন কি দেওয়ান লাগবো? আপনারে টাকা কে দিছে? যারা কথা কয় না হেরে মনে হয় নিজে কামায় নিছে। আওয়াজ করে বলেন কে দিছে? সে আল্লাহ চাইছে, আল্লাহ আবার কইছে যদি দাও 10 গুণ দিমু, 10 গুণ। সুবহানাল্লাহ আবার কন না, 10 গুণ আল্লাহ বাড়ায় দিব। বিস্তারিত বলার সুযোগ নাই। এই মাদ্রাসা আমি 3 বছর যাবত এই মাদ্রাসায় আসতেছি, একজন উঠবেন না, একজনও না। কেউ যদি টাকা দিতে না পারেন, এখানে সময় দিয়ে সহযোগিতা করেন, সময়ের বহুত দাম আছে। তবে একজন বান্দা যদি ওঠেন, মাদ্রাসার দুশ্মন প্রমাণিত হইবেন। কারণ এই সময় আপনার উঠুন লাগবো, ওয়াজ শোনেন মজায় মজায়, মাগার টেহা দিতে সময় ওঠেন গেলা। ঠিক আছে। আমাদের সম্মানিত প্রধান মেহমান, আমাদের মাথার মুকুট, সারা বাংলাদেশের ওলামা একরামের মাথার মধ্যমণি মাওলানা শেখ হাসান জামিল সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া হুজুর আমাদের মাদ্রাসায় অবস্থান করতেছে। চিল্লায় আলহামদুলিল্লাহ জোরে কন্যা। আল্লাহ তাআলা হুজুরের লম্বা হায়াতকে বাড়ায় দেন। কেন এত দরদ মাখা কথা, হুজুর যদি না থাকে কার মুখ থেকে শুনবো? কথা কন ঠিক না? এত দরদ নিয়ে উম্মতরে কথা কয় মানুষগুলা, মানে সাধারণ পাবলিক পর্যন্ত হুজুরের বয়ান শুনলে চোখের পানি ছেড়ে দিতে হয়। আল্লাহ তাআলা হুজুরের হায়াতকে আরো লম্বা করে দেন। চিল্লায় আমিন বলেন না জোরে আমিন। এই মাদ্রাসায় দেখেন আমরা কিন্তু এই যে বোর্ডিংয়ের খাবার খাইয়া এই পর্যন্ত আসছি। ওলামা একরাম পৃথিবীতে যত দেখতেছেন তারা এই বোর্ডিংয়ের খাবার খায় এই পর্যন্ত আসছে। ওলামা একরাম যদি না থাকে জাতির রাহাবার কে হবে? নবী তো আর আইব না দুনিয়াতে, ওমর আবু বকর তো আর দুনিয়াতে আসবে না। কথা কন ঠিক না ব্যাঠিক? আপনারা জানেন মসজিদ মাদ্রাসা আপনার অনুদানের টাকায় চলে, এটা আল্লাহ প্রদত্ত। সকলেই মসজিদ মাদ্রাসায় দিতে পারে না। অনেক মানুষ আছে দেখবেন কোটি টাকার মালিক, এক টাকা মসজিদে দিতে পারে না, কোনোদিন হজও করতে পারে না। আবার এমনও মানুষ আছে টাকা নাই কিন্তু নিয়ত করে আছে, ওই বান্দারে আল্লাহ মক্কা মদিনার মেহমান বানাইতেছে। কথা কন ঠিক না ব্যাঠিক?
গত 1.5 মাস আগে আমি আসছি মক্কা মদিনার মুসাফির হয়ে সেখান থেকে। তো আল্লাহ তাআলার কাছে নিয়ত প্রত্যেক বছর যেন আমি সহ অন্তরের নিয়ত যারা খালেস করবে প্রত্যেক বছর যেন একবার করে মক্কা মদিনার মুসাফির আমাদেরকে কবুল করেন। চিল্লায় আমিন কন্যা, জোরে আমিন কন্যা। সম্মানিত ভাই, তাহলে মালিকের দেওয়া রিজিক মালিকের রাস্তায় ব্যয় করার লক্ষ্যে মোহতামিম সাহেব হুজুর বলছেন যে 30 জনের উপরে এখানে এয়াতিম ছাত্রই আছে যারা এখানে পড়াশোনা করতেছে, এবং আমাদের পড়াশোনার মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। মহিলা শাখার মান মানে বোর্ড স্ট্যান্ড করা ছাত্রী এখানে পড়াশোনা করছে।